কালকে তো আমি জীবনে যা করিনি, জীবনে আমার আমার জীবনে এরকম কাজ করিনি। কালকে আমি নতুন বাড়ির দরবার থেকে একজনকে ঘাড় ধরে বের করে দিয়েছি। সে দেখি খালি মাথায় ঘুরছে দরবারে। আমি বললাম, ভাই টুপি মাথায় দাও না। বলছে টুপি মাথায় দেওয়ার দরকার নেই। ঠিক এই জব। আমি বলি, তুই মুসলমানের ছেলে, টুপি দরবারে এসেছো, পীরের দরবার, টুপিটা মাথায় দাও। ও টুপি মাথায় দেখি অজেব। আমি ভাই টুপিটাও তো তোর পকেটেই থাকে, মাথায় দাও না। এখন আসলে আজান হয়ে গেছে, নামাজ পড়তে হবে। বলছে আমি নামাজ পড়িনি। ঠিক এই ধরনের। আমার মাথা গরম হয়েছে, ঠেলা মেলে যখন আমি ঠেলাটা মেরেছি চারপাশে এসে আমি ওকে বাইরে বের করে দিই। ও যখন মুখ থেকে বলছে নামাজ আমি পড়িনি, অত বড় এখানে জায়গাও নেই। ওর সঙ্গে ওনার সঙ্গে আরো দুজন ছিল, মোট তিনজন। ওই দুজনকে ধরে দেখি টান যায়, এরা কি সুন্দর টুপি মাথায় দিয়েছে, এরা মুখ দিয়ে এরকম খারাপ কথা বলে না। আসুন, আমি জীবনে করিনি, কালকে করতে হলো শুধু নামাজ আর ধার ধারে এসে বলছি। প্রত্যেক দিন আমি একটুখানি মানুষকে বলি, অনেকে রাগ হয়, অনেক মায়েরা মেয়েরা তাদের ছেলেগুলোকে হাত ধরে নিয়ে আসে। আমি দেখি, মাগুলোকে বলি, মেয়েগুলোকে বলি, অনেক বাপ ছেলেদের হাত ধরে নিয়ে আসে, সেই বাপগুলোকে বলি। দুঃখ কি জানেন, ব্যথা কি জানেন? এ সমাজকে কে জিন্দা করবে? এ সমাজ তো নিজে নিজে মুর্দা হয়ে যাচ্ছে আমরা। তা না হলে মুসলমানদের ছেলেরা আমাদের পয়সা কত কষ্ট করে পয়সা বলুন তো, কত মেহনত করতে হয় আমাদের, কত মেহনত করে আমাদের পয়সা জোগাড় করতে হয়। দুঃখের বিষয়, মুসলমানদের ছেলেরা সেলুনে যাচ্ছে, সেলুনে গিয়ে দুশো তিনশো টাকা লোড দিয়ে বলছে আমাকে একটু কুকুরের মতন চুল কেটে দাও তো। ভুল বললে এসে কান মুলে দেবেন আমার। মুসলমানদের ছেলেরা দুশো তিনশো চারশো পাঁচশো টাকা দিয়ে বলছে এই দিকটা কালো, আমার দিকে দেখেন, এই দিকটা কালো, এই দিকটা সাদা, আর এই দিকটা একটা ইয়েলো রং করে দাও, আর চুলটাকে একটু ফেটি কুত্তার মতন কেটে দাও। ভাববেন, হাসছেন, হাসুন, এটা হাসির কথা তো। মুসলমানের ছেলেরা সেলুনে যাচ্ছে, সেলুনে গিয়ে দুশো তিনশো টাকা দিয়ে বলছে আমাকে একটু সরের মতন চুল কেটে দাও।
এ সমাজ কত ধ্বংসের মুখে চলে যাচ্ছে, কেন, কিসের জন্য? এই যে আপনারা আমাকে নিয়ে এসেছেন, আমার আগে আমার ভাইপো ওয়াজ করে গেল, এই প্যান্ডেল করেছেন, কি সুন্দর স্টেজ করেছেন, কি সুন্দর সাজিয়েছেন, মাইক ভাড়া করেছেন, খানা করেছেন, কয়েক লক্ষ টাকা খরচা। আপনাদের পয়সা হারামের পয়সা নাকি? আপনি এক জায়গায় অর্থ খরচা করবেন, খরচা করার পরে সেখানে লাভ লসটা দেখবেন না? বলুন। একটা চায়ের দোকানদার, সে চায়ের ছোট্ট চায়ের দোকান খুলে বসে আছে, সারাদিন বিক্রি করার পরে সে সন্ধ্যা রাত দশটার সময় বউ আর দুজনে বসে গোনে কত টাকা লাভ হলো, কত টাকা লস হলো, ঠিক না বেঠিক? এই ধান চাষ হয়ে গেল, আমাদের ওইদিকে সব ধান চাষ, এইটটি পার্সেন্ট ধান ঘরে উঠে গেছে, ফর্টি পার্সেন্ট ধান ঝাড়া হয়ে বিক্রি হয়ে গেছে। প্রত্যেকটা চাষি তারা লাভ লস। কিসের আওয়াজ হচ্ছে বলো তো? না না, এখানে ভেতরে কেউ আছে না কি? কোনো মাল আছে না? হ্যাঁ, কেন নিচে কি করছে? হ্যাঁ ঘুমোচ্ছে। ও ও তা ঠিকই ধরেছি। যাক, কি বলতে গেলাম, লাভ লস মনে রাখবে। হ্যাঁ, এই ঠুকার আওয়াজটা এখন বেশি মনে বোঝেন তো। আমি এক জায়গায় জলসা করতে গেছি, আর একটা ওই এলাকার একটা ছেলে আছে এরকম চেহারা, সে জলসা ফলসা হবার আগে মগরিবের আগে থাকতে এই একটা তক্তপোষ দিয়ে করছে আর ঢুকে বসে আছে। আর আমি ওয়াজ করছি, ওয়াজ করতে করতে হঠাৎ দেখছি তক্তপোষটা আস্তে আস্তে ওপর দিকে উঠছে। এটা হাওড়া জেলায় হয়েছে। আমি এবার ঝাম মারবো মারবো কত বলেন না, ধস করে ফেলে দৌড়চ্ছে। হ্যাঁ, দেখ ওই জন্য বলছি কে কটকট করছে, ওরা মালকে ঢুকেছে নাকি? কি বলতে গেলাম, লাভ। আপনারা এখানে কে কি কাজ করেন আমি জানি না, সেটা আল্লাহ জানেন। প্রত্যেকের লাভ লস দেখেন। এই আজকে দু লক্ষ তিন লক্ষ টাকা খরচা করে এই জলসা কায়েম করেছেন, তো এর লাভ লসটা আমরা দেখবো না দেখবো নি? এই ভাই বলেন না, দেখবো। আমি কিন্তু ফুরফুরা শরীফ থেকে এখানে এসেছি, আমি কিন্তু লাভ লসটা দেখে এখানে এসেছি। তো এখানে আসার পরে এখন পর্যন্ত এক ঘন্টা পানি খাইনি, কারণ ভাই পাওয়া দূরে যাবে বলে চলে এসেছি এখানে। নামবো, আল্লাহ যদি কিছু খাওয়াই খাবো, আর বললো মাল ছাড়, আমি আমার লাভ লসটা নিয়ে দেখে পালাবো। যে সব লাভই চলছে, দেখাই যায়। দাঁড়ান না, আপনারা গেড়ে তুলছি আমি, দাঁড়ান, একটু কথা কম বলুন, শুনুন। আমার কথাটা শুনছেন ভাই? আমি পাগলের মতন বকছি নাকি মনে হচ্ছে? কানে হাত দিয়ে ওয়াজ করতে পারি? আমি রসুলের দুটো ছোট্ট একটা জীবনী বলে দেবো, সময় শেষ করে দেবো। সাহাবাদের দুটো জীবনী বলবো, সময় শেষ করে দেবো। পীর মোর্শেদের দুটো জীবনী বলবো, সময় শেষ করে দেবো। কি হবে, কি লাভ হবে? তুমি দুতলা বিল্ডিং করছো, তোর ভিতটা যদি আমাইট দিয়ে তৈরি করা হয় বেশি দিন লাস্টিং করবে? ভিতটা তো মজবুত করতে হবে। তুমি ভিতটা মজবুত করো, পাঁচতলা বিল্ডিং করো। আসুন, সব লাভ লস দেখে এখানে এত কষ্ট করে জলসা, এর লাভ লস কি একটু আমাদের দেখতে হবে। এই জলসার লাভ লস দেখতে গেলে প্রথমে দেখতে হবে জলসার কমিটির লোক যারা আছে, আগামী বছর দাওয়াত করবে না আমাকে, যা দাওয়াত করবে বলে মনে হয় না। জলসার কমিটির যারা আছে, উদ্যোক্তা যারা আছে, এরা নামাজি হয়েছে কিনা দেখতে হবে, এরা নামাজি কিনা দেখতে হবে, এক নাম্বার। দ্বিতীয় নাম্বার, যারা ওয়াজ শুনতে এসেছে আমরা, তাদের মধ্যে দুটো চারটে নামাজি নতুন বাড়লো কিনা। এ লাভটা কখন দেখা যাবে? হয় আজ ফজর বেলা আর নাই কাল জোহর বেলা। মসজিদে গিয়ে দেখবেন দুটো চারটে নতুন নামাজি হয়েছে আজকে জলসা দেওয়ার পরে, তখন জানবেন যারা চাঁদা দিয়েছে তারা ধন্য, যারা মেহনত করেছে তারা ধন্য, আর যারা বক্তব্য রেখেছে তারাও ধন্য। ঠিক না বেঠিক? এটা কথা বলছেন না কেন? আর যদি মসজিদে গিয়ে দেখেন সেই একই মাল, বিকার বিকার।